কোনো বাড়িতে কারোর মৃত্যু হলে আমরা প্রায় শুনে থাকি যে মৃত্যুতে দোষ পাওয়া গেছে, একপাদদোষ, দ্বিপাদদোষ, ত্রিপাদ দোষ। অনেকেরই জানার ইচ্ছা থাকে এই দোষগুলি আসলে কী, কী কারণে এই দোষ হয়, কিভাবে তা নির্ধারণ করা হয়, কিভাবে তা কাটাতে হয়, আর এই দোষ না কাটালে বা কী হয়, তাই নিয়েই আজকে আলোচনা করব। বার দোষ, নক্ষত্র দোষ, তিথি দোষ, এই তিনভাবে মানুষ মৃত্যুতে দোষ পেয়ে থাকে। আর এই দোষ যদি না কাটানো হয় তবে সেই মৃতের পরিবারের ওপর এর খারাপ প্রভাব পড়ে। এই জন্যই এই দোষ কাটাতে হয়। প্রথমে বলি এক পাদ দোষ কি। আমরা জানি সপ্তাহে সাতটি বার রয়েছে, কিন্তু এই সাতটি বারের মধ্যে শনি, রবি ও মঙ্গল এই তিনটি বারকে মৃত্যুর জন্য অশুভ ধরা হয়। অনেকেই বলে থাকেন শনি মঙ্গল বারে মৃত্যু হলে তার সাথে একটি মোচা দিয়ে দিলে সেই দোষ কেটে যায়, কিন্তু এটি সঠিক নয়। যাই হোক, এই তিনটি বারের মধ্যে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু ঘটে তবে তার মৃত্যুতে দোষ পাওয়া যায়। এই দোষকে বলা হয় একপাদদোষ। আবার প্রতি মাসে দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। এই দুই পক্ষে পনেরোটি করে তিথি আছে। এগুলি হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। আর শুক্লপক্ষে থাকে পূর্ণিমা, কৃষ্ণপক্ষে অমাবস্যা। এই পনেরোটি তিথিসমূহকে আবার পাঁচ ভাগে বিভক্ত করা হয়, যথা নন্দা, ভদ্রা, জয়া, রিক্তা ও পূর্ণা। প্রতিপদ, ষষ্ঠী ও একাদশী তিথি মিলে হয় নন্দা। দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশীকে বলে ভদ্রা। তৃতীয়া, অষ্টমী ও ত্রয়োদশী হল জয়া। চতুর্থী, নবমী ও চতুর্দশীকে বলে রিক্তা। পঞ্চমী, দশমী, অমাবস্যা ও পূর্ণিমাকে বলে পূর্ণা। এই পনেরোটি তিথির মধ্যে দ্বিতীয়া, সপ্তমী এবং দ্বাদশী তিথি অর্থাৎ ভদ্রা মৃত্যুর জন্য অশুভ। এই তিথিতে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু হয় তবে সে মৃত্যুতে এক পাদ দোষ পায়। এখানে বারের মান এক এবং তিথির মান এক ধরা হয়, অনেকটা অঙ্কের মতোই। অর্থাৎ এই তিনটি বারের মধ্যে কোনো একটি বারে মৃত্যু হয় আর সেদিন যদি দ্বিতীয়া, সপ্তমী বা দ্বাদশী তিথি না থাকে তবে এক পাদ দোষ হবে। আবার বিপরীতভাবে এই তিনটি তিথির মধ্যে কোনো একটি তিথিতে যদি কারো মৃত্যু হয় আর সেদিন যদি শনি, মঙ্গল বা রবিবার না হয় তবে হবে এক পাদ দোষ।
আবার নক্ষত্রের সংখ্যা হলো মোট সাতাশটি। নক্ষত্রের মান ধরা হয় দুই। এই সাতাশটি নক্ষত্রের মধ্যে কৃত্তিকা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরাষাঢ়া এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে মৃত্যুর জন্য অশুভ মনে করা হয়। এই নক্ষত্র সময়ের মধ্যে কোনো একটি নক্ষত্র সময়ে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু হয়, তবে সে দ্বিপাদ দোষ প্রাপ্ত হয়। এবার যদি কারোর মৃত্যু এই তিনটি বারের মধ্যে কোনো একটি বারে হয়, তবে সে একপাদ দোষ পাবে, বা এই তিথিগুলির মধ্যে কোনো একটি তিথিতে মৃত্যু হলে তবে সেও একপাদ দোষ পাবে। কিন্তু দেখা গেল কারোর মৃত্যু এই তিনটি বারের মধ্যে যে কোনো একটি বারে হয়েছে, আবার সেদিন এই তিথিগুলির মধ্যে যে কোনো একটি তিথি ছিল, ধরি মঙ্গলবারে কারোর মৃত্যু হয়েছে আর সেদিন সপ্তমী তিথি ছিল, তবে বার দোষ আর তিথি দোষ মিলে সে দ্বিপাদ দোষ পাবে, কারণ বারের মান এক এবং তিথির মান এক। এই বার আর তিথির এক এক যোগ করে হবে দুই, সেই হিসেবে দ্বিপাদ দোষ। আবার দেখা গেল কেউ তিথি দোষ পেল কিন্তু বার দোষ পেল না, আবার তার নক্ষত্র দোষ থাকলো, তাহলে তিথির এক আর নক্ষত্রের দুই মিলে হবে ত্রিপাদ দোষ। কিংবা কেউ বার দোষ এবং নক্ষত্র দোষ পেল, তবে তার ক্ষেত্রেও হবে ত্রিপাদ দোষ। আবার কোনো জাতক বা জাতিকার মৃত্যুকালে যদি বার, তিথি এবং নক্ষত্র এই তিনটি দোষই থাকে, তবে সে চার পাদ দোষ পাবে। এখানে বারের মান এক, তিথির এক এবং নক্ষত্রের দুই, এই মিলে হবে চার পাদ দোষ। তখন এটি হবে পুষ্কর দোষ। অর্থাৎ বার, তিথি, নক্ষত্র দোষ সবগুলোই যদি দোষ হয় তাহলে হবে চতুষ্পাদ দোষ বা পুষ্কর দোষ। তবে এই সবগুলি দোষের মধ্যে পুষ্কর দোষ সবচেয়ে ভয়ঙ্কর। কারোর পুষ্কর দোষ দেখা দিলে সেই ভিটায় একটি গাছও জীবিত থাকে না বলে শাস্ত্রে বলা হয়েছে। এমনকি সেই ভিটায় দুই বছরের মধ্যে আরও দুইজনের মৃত্যু ঘটে। কিন্তু মৃত্যুতে পুষ্কর দোষ দেখা দিলেই যে তা ক্ষতিকর হবে এমনটিও নয়। এক্ষেত্রে একটি বিশেষ হিসেব বা অঙ্ক রয়েছে, সেটি থেকেই বোঝা যাবে যে মৃত্যুকালে প্রাপ্ত দোষ আদৌ ক্ষতিকারক কিনা। এখন জেনে নেব সেই অঙ্কটি। সপ্তাহে মোট সাতটি বার রয়েছে। এই সাতটি বারের মধ্যেই রবিবারকে এক, সোমবারকে দুই, মঙ্গলবারকে তিন, এইভাবে প্রত্যেকটি বারের জন্য পরপর মান বসাতে হবে।
এবার যেইবারে মৃত্যু ঘটেছে সেই মানের সঙ্গে পঁয়ত্রিশ যোগ করতে হবে। ধরা যাক কারোর মৃত্যু ঘটেছে সোমবারে, সেই হিসেবে সোমবারের মান হলো দুই, এর সঙ্গে পঁয়ত্রিশ যোগ করলে হবে সাঁইত্রিশ। একে আবার তিন দ্বারা ভাগ করতে হবে। ভাগশেষ যদি এক হয় তাহলে সেই পুষ্কর দোষ হবে স্বর্গগামী, ভাগশেষ যদি দুই হয় তাহলে দোষ হবে পাতালগামী এবং ভাগশেষ যদি শূন্য হয় তবে সেই দোষ হবে মর্ত্যগামী। স্বর্গগামী পুষ্কর দোষ দ্বারা কোনো ক্ষতি হয় না, পাতালগামী পুষ্কর দোষ দ্বারা সামান্য ক্ষতি হয়, কিন্তু মর্ত্যগামী পুষ্কর দোষ দ্বারা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আবার এই স্বর্গগামী বা ঊর্ধ্বগামী দোষে কিন্তু মানুষ লাভবানও হয়। এক্ষেত্রে এই দোষ তিন গুণ ভালো ফল দেয়। যেমন এই সময় কেউ যদি একটি ভালো খবর পায় তাহলে সে আরও দুটি ভালো খবর পাবে। আবার কেউ যদি একটি দামি জিনিস ক্রয় করে তবে সে আরও দুটি দামি জিনিস ক্রয় করতে পারবে। এখন জানা যাক কোন দোষে কি ক্ষতি হয়। বার দোষে শস্য ও পুত্র নাশ হয়, তিথি দোষে গোধন নাশ বা সম্পত্তি নাশ হয় এবং নক্ষত্র দোষে গোত্র নাশ ঘটে। শাস্ত্র মতে এক পাদ দোষ হলে বাড়ি থেকে এক মাসের জন্য দূরে থাকতে হয়, দ্বিপাদ দোষে ছয় মাসের জন্য দূরে থাকতে হয় এবং ত্রিপাদ দোষ হলে এক বছরের জন্য সেই বাড়ির ভিটে ছেড়ে অন্যত্র থাকতে হয়। কিন্তু সেগুলি সকলের পক্ষে করা সম্ভব নয়, তার জন্য একটি অন্য বিধানও রয়েছে। এবার বলি কিভাবে দোষ কাটাতে হয়। এক পাদ ও দ্বিপাদ দোষে গয়াতে গিয়ে পিণ্ডদান করলে এই দোষ কেটে যায়। পুষ্কর দোষের ক্ষেত্রে রাজস্থানের আজমিরের পুষ্করে ব্রহ্মার মন্দিরে গিয়ে পিণ্ডদান করলে এই দোষ কাটে। পৌরাণিক কাহিনী অনুসারে একবার ভগবান ব্রহ্মা হাতে পদ্ম নিয়ে যজ্ঞের স্থান নির্বাচনের জন্য বেরিয়েছিলেন। তার হাতের পদ্মটি যে স্থানে পড়ে যায় সেখানে বসে তিনি তপস্যা শুরু করেন। সেই থেকে সেই জায়গাটির নাম হয় পুষ্কর। যাই হোক, যদি ভিটেতে এই দোষ কাটানো হয় তবে বিষ্ণু পূজা, শিব পূজা, দুর্গা পূজা, চণ্ডীপাঠ ও চণ্ডী পূজা, মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা, দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা করতে হবে। এক পাদ দোষের জন্য বাড়িতে শান্তি সস্তায়নের ব্যবস্থা করতে হবে। বিষ্ণু মধুসূদনের পূজা করতে হবে, দুর্গা নাম জপ করতে হবে। এঁটেল মাটি বা গঙ্গা মাটি দ্বারা পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজা পাঠ করতে হবে। দ্বিপাদ দোষের ক্ষেত্রে পঞ্চাঙ্গ সস্তায়ন করতে হবে। এঁটেল মাটি বা গঙ্গা মাটি দ্বারা চারটি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করতে হবে। একশো আটটি তুলসী পাতা দিয়ে বিষ্ণু পূজা, মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা, এক হাজার আটবার দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা করতে হবে।
ত্রিপাদ দোষের ক্ষেত্রে দুর্বার ওপর সাদা সুতো পেঁচিয়ে তিনটি পুতুল তৈরি করে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে তার পূজা অর্চনা করতে হবে এবং তা নদীর ধারে বা পুকুরের ধারে পুঁতে দিতে হবে। পিতৃপুরুষদের জন্য তর্পণ করতে হবে এবং তাদের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করতে হবে। এছাড়াও মধুসূদন পূজা, চণ্ডীপাঠ করতে হবে। বারোটি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজা করতে হবে। তবে মৃত্যুতে কেউ দোষ পেয়েছে কিনা এবং দোষ পেলেও তা কতটুকু দোষ পেয়েছে, কীভাবে সেই দোষ খণ্ডন করা যাবে তা একজন পুরোহিত ভালোভাবে বলতে পারবেন। তবে এটি মনে করা হয় যে মানুষ সৎভাবে জীবনযাপন করেন তার মৃত্যুতে কখনোই দোষ পাওয়া যায় না। অর্থাৎ সর্বদা সৎভাবে চলুন, সৎভাবে জীবনযাপন করুন। জয় শ্রীকৃষ্ণ।